Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি সুস্মিতা আরেকটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর আজকে ফাইনালি আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর কালকের একটা ভিডিও দিয়েছিলাম আমি, কিন্তু ভিডিওটা তো ফুল ওয়াচ করেইনি, মানে মাঝখান থেকে মাঝখান থেকে একটুখানি দেখেছে, মানে কোনো কিছুই না বুঝে না জেনে এমন এমন কিছু কমেন্ট করেছে, এত ভালো ভালো কমেন্ট, যেগুলোর অ্যান্সারটা আমি নিশ্চয়ই আজকের দেবো। দেখতে থাকো, আর ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি আর আমি কোথায় বলেছি যে আমি কোয়ার্টারে যাচ্ছি। কিছু লোকের তো মানে নিজেদের খেয়ে দেয়ে কাজ নেই, আর অন্যর ফুল ভিডিও ওয়াচ করবে না। আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, আমি দাদাভাইও সঙ্গে আছে, আমিও যাচ্ছি। মানে আমি যাচ্ছি কি দাদাভাই সঙ্গে আছে মানে কি আমি কোয়ার্টারে যাচ্ছি? হ্যাঁ, আমি কোথাও বলেছি যে আমি আমার হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে যাচ্ছি? কোনো ইসে মানে কোথাও কোনো থাম্বেলে বা কোথাও আমি মুখ দিয়ে বার করেছি যে আমি কোয়ার্টারে যাচ্ছি? তাহলে এত ওভার স্মার্ট কেন? আমার হাজব্যান্ড কি আমাকে বাড়িতে ফেলেই চলে যাবে? আমাকে সেট না করে কোথায় আমার মেয়ে ভর্তি হবে, কোথায় আমার মেয়ের স্কুলে দেবে, সেগুলো কিছু না জোগাড় করে আমাকে ফেলে দিয়ে চলে যাবে? আমার হাজব্যান্ডও সঙ্গে আছে, আমিও গাড়ি লোড করেছি, তার মানে আমি কোয়ার্টারে যাচ্ছি। আচ্ছা, আমি কি কোয়ার্টারে যাওয়ার পর মরে যাব? কেউ কি আর দেখবে না আমার ভিডিও যে আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, একজন আবার লিখেছে, কেন তুমি স্কুটি বিক্রি করলে, কেন তুমি ট্যাঙ্কগুলো বাড়িতে পাঠালে? তো আমি কোনো স্কুটি বিক্রি করিনি, ঠিক আছে? সেগুলো আমি বাড়িতে পাঠিয়েছি, সেইগুলোও দেখতে পাবে, সময় আসুক। একটা ব্লগেই যে আমি সমস্ত কিছু বলে দেবো যে আমি কোথায় থাকবো, কোথায় কি করব, একটা ব্লগে সমস্ত কিছু হয় সম্ভব? সম্ভব নয়। আর আমি সেই ব্লগটাতে বলেই দিয়েছি যে আমি নেক্সট ভিডিওতে বলবো, বা নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি বা কোথায় থাকবো। আর এই ভিডিওতেও সম্ভব নয়, একটা ভিডিওতে আমার সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। তাহলে মানুষ রোজ আর ব্লগ দিত না, একদিনে সব সমস্ত শেষ করে বলে দিত যে আজকের এটা হয়েছে, সমস্ত কিছু আজকের আমি শেষ সব কিছু। মানে কিছু মানুষের এত ওভার স্মার্টনেস দেখে মানে কি বলবো, কিছু বলার নেই। তো একটাই কথা আমি এখানে বলবো কিছু মানুষের কমেন্টে, যে যারা তার ফ্যামিলি ছেড়ে থাকে তারা বোঝে, যারা তার সন্তান ছেড়ে ছ মাস বাইরে থাকে তারা বোঝে, আর যারা তার ফ্যামিলি ছেড়ে ছ মাস বাইরে থাকে তারা বোঝে যে কি পোহাতে হয়, কি করতে হয়। আর যাদের ছেড়ে থাকে তারাও বোঝে যে কতটা স্ট্রাগল করতে হয়। এই যে আমি একা থাকবো তো, তা আমি জানি যে আমাকে কতটা স্ট্রাগল করতে হবে দুটো ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে। কেউ আসে না, ওই যে বড় বড় যারা লেকচার দিচ্ছে না, মানে ক্যামেরার বাইরে কমেন্টে এসে, তারা কি এসে আমাকে দেখবে? যে আমি যদি কোনো বিপদে পড়ি বা আমার সন্তান নিয়ে কোনো অসুবিধায় পড়ি, তারা কি আমাকে দেখবে? তুমি কোথায় থাকবে? কেউ বলছে তুমি কোথায় থাকবে? বাপের বাড়িতে থাকবে? হ্যাঁ, আমার যেখানে খুশি আমি সেখানে থাকবো, যেখানে আমি কমফোর্টেবল ফিল করব, যেখানে আমার সুবিধা মনে হবে আমি সেখানেই থাকবো। এমন তো নয় যে আমার হাজব্যান্ড বাড়িতে বসে আছে আর আমি বাপের বাড়িতে আছি। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, সেহেতু আমি যেখানে আমি কমফোর্টেবল ফিল করব বা যেখানে আমার সুবিধা মনে হবে যে এখানে থাকলে আমি ভালো থাকবো, আমার সন্তান ভালো থাকবে, আমি সেইখানে থাকবো। হেল্প করবে তোমরা এসে? যখন আমার ছেলে রাত দুটো তিনটের সময় অসুস্থ হয়ে পড়বে, আসবে হসপিটালে নিয়ে যেতে? আসবে? কেউ আসবে না। বড় বড় লেকচার আর বড় বড় ডায়লগ না কমেন্টে এসেই দেওয়া যায়, ঠিক আছে? এই পরিস্থিতি যারা শিকার হয়েছে তারাই একমাত্র জানে। তো একটা ব্লগ দেখে, যেহেতু তুমি ব্লগটা ফুল দেখোনি, ব্লগে আমি লাস্টে বলেই দিয়েছি আমি কোথায় যাচ্ছি, সমস্তটা তোমাদের বলে দেবো। এইটুকু দেরি তাদের সহ্য হয়নি যে নেক্সট ব্লগটা দেখি দিদিভাই কি বলছে, বা যে আমি নাকি মিথ্যে কথা বলি, শুরু থেকেই নাকি মিথ্যে কথা বলি সে ভিউজের লোভে। কেন আমার ভিউজ কি কম আসে? আমার ভিউজ কি একদমই কম আসে যে আমার ভিউজের লোভে, তোমাদের মতো ভিউজের লোভে অন্যের নামে বলে কান্না করে ন্যাকামো করি না, আমি করি না। আমি যা দেখাই সম্পূর্ণ আমার আমার দেখাই, আমি অন্যের নামে ভিউজ কামাই না। তো অনেকেই আছে অন্যের নামে ভিউজ কামায়, অন্য অন্যের সাথে দেখা হয়নি বলে কান্না করে, ন্যাকামো করে, সেগুলো করি না। আমি যা আছি আমার জিনিস নিয়ে আমি ন্যাকামো করি বা কান্না করি, যা যা খুশি তাই করি, আমার জিনিস নিয়ে করি, অন্য কারো কিছু নিয়ে করি না। তো যাই হোক, ভীষণ খারাপ লেগেছে কিছু কথা, তাই উত্তরগুলো আজকের দিতেই হলো। তো আমি আজকের ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, মনটা এমনিতেই ভীষণ খারাপ। তো তারপরে মানুষের এত মানে উল্টোপাল্টা কথা, তারপরে আমার হাজব্যান্ডও সাথে থাকবে না, তার জন্য আরও মনটা বেশি খারাপ। তো যাই হোক, দেখো সকাল আমি ভোর চারটের সময় উঠেছি, উঠে স্নান টান করে বাবুর জন্য খাবার রান্না করেছি, চা করেছি, ডিম সেদ্ধ করেছি, করে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়েছি। আর তারপরে সাড়ে চারটের দিকে কিন্তু বাবুরা উঠে পড়েছে, তোতা বাবু দুজনেই উঠেছে, ওদেরকেও রেডি করাবো। তো ভালো লাগে না জানো তো, মানে এই একটা সিচুয়েশন যে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তারপরে কিছু না জেনে না জেনে উল্টোপাল্টা কথাবার্তা বলে, এইগুলো না মানে ভীষণ কষ্টদায়ক হয়। তো যাই হোক, সেই কথা আর বাদ দিই। শুধু সমস্ত কিছুতেই নেগেটিভ পজিটিভ আছে। আর কারণ অনেকে আছে যারা আমাকে ভীষণভাবে ভালোবাসে, ভীষণ ভালো ভালো কথাবার্তা বলে, বা যারা নেগেটিভ কমেন্ট করে তাদের হয়েও মানে আমার সাথে, আমার হয়ে তাদের সাথেও লড়ে। তো এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। যেমন খারাপ কথা বলার লোক আছে, তেমন কিন্তু ভালো কথা বলারও লোক আছে সমস্ত জায়গায়। শুধু এই জায়গায় না, সবটা নিয়ে ভালো মন্দ মিলিয়েই কিন্তু সমস্ত কিছু। সংসারে যেমন ভালো জিনিস আছে, মন্দ জিনিস আছে, সব কিছুতেই তেমন ভালো জিনিস আছে, মন্দ জিনিস আছে। তো সবটাই মেনে নিতে হবে, করার কিচ্ছু নেই। তো সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, আমি কিছু অ্যান্সার আজকে দিয়েছি। মনটা ভীষণ খারাপ ছিল, দুদিক থেকেই খারাপ। একদিক হচ্ছে আমি ঘর থেকে চলে যাচ্ছি, এই যে আমার সংসার, এই যে আমার ঘর, যেখানে আমার সমস্ত কিছু আছে, সেটা থাকা সত্ত্বেও আমি এইখানে না থেকে অন্য জায়গায় থাকাটা ঘর বাড়ি ছেড়ে একটা ভীষণ কষ্টকর বিষয়।
আর কেন এই ঘর ছেড়েও চলে যাচ্ছি সেইগুলোও কিন্তু সমস্তটা তোমরা জানতে পারবে। শুধু সময়ের অপেক্ষা করতে হবে আর সময় আমাকে দিতে হবে, কারণ একটা ব্লগে আমি আগেই বলেছি সমস্ত কিছু করা বা বলা সম্ভব নয়। তো যাই হোক দেখো আমরা একদম রেডি হয়ে গেছি। সকালে উঠে স্নান টান করে বাবুকে খাইয়ে দিয়েছি। খাওয়ার পরে বিছানা কাঁথা গুছিয়ে সমস্ত কিছু ভালো করে রেখে এসেছি। তারপরে এই যে দেখো ফাইনালি ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর এত লোক হয়েছিল আমি চলে আসতে, দেখতেই পাচ্ছ মানে যেন মেলা বসে গেছে। আর এখানে শুধু কয়েকজন ওই যে দেখো আগে যাচ্ছে, গাড়ির ওইখানে দাঁড়িয়ে আছে, চারদিক লোকে লোক। মানে এই যে যাই আর প্রায় ছটা মাস হয়ে যায় তো আসতে, তো এইবারে হয়তো মাঝখানে মাঝখানে আমি আসতে পারবো, আর এর আগে তো আমি আসতে পারিনি। তবু ওই থাকি না বলেই সকলে এসেছে দেখা করার জন্য, চারদিক দিয়ে লোকজন আসছে। এই যে একটা মায়া যে আবার কবে যাব, আমাকে দেখতে পাবে কি না বা তাদেরকে আমি দেখতে পাবো কি না, তো যেই শুনছে পাড়ার সবাই ছুটে আসছে। আর গাড়ির কাছে এত ভিড় হয়েছিল, আমি দেখাচ্ছি পুরোটা, আমি নয় অন্য কেউ ভিডিও করছে। এই দিকটা দেখো, শুধু এই পেছন দিকটা, সামনের দিকটাও লোক ভর্তি। সামনের দিক দিয়ে এবার আবার কাকিমণি ভিডিও করে দিচ্ছিল, এই দেখো এদিকেও অনেক লোক আছে। তো চারোদিক দিয়ে লোক ভর্তি হয়ে গেছে। আর সবাই জিজ্ঞেস করছে আবার কবে আসবে, বলে যাও কবে আসবে। আমি বলছি দেখি এখন আর কি, এখন ওই মেয়ের যখন স্কুলটা ছুটি পড়বে তখনই আসা হবে, তাছাড়া আর আসা হবে না। কারণ এইরকম করে এক জায়গা থেকে এক জায়গা, এক জায়গা থেকে অন্য জায়গায়, এইরকম করেই কিন্তু আমার মেয়ের পড়াশোনার অনেকটা ক্ষতি হয়ে যায়। করার কিছু নেই, লাইফটাই এরকম, সেটাই মানতে হবে। তো যাই হোক তাই জন্য এক জায়গায় ভালো জায়গায় দেখে সেটেল হয়ে এক জায়গায় ভালো স্কুলে দিতে পারলে তাহলে আর চিন্তাটা যায় আর কি। কারণ বারবার এরকম হলে দেখো, একে তো দেখো এডমিশন হওয়ার কতটা লেট হয়ে গেছে, মে মাস চলছে এটা, তাই না? তো কতটা লেট হয়ে গেছে, কতটা মানে পড়া এগিয়ে গেছে। এখন আমার মেয়েকে ওই পড়াটা কভার করতে হবে, দেন যেটা হচ্ছে চলছে সেটাও কভার করতে হবে। ছোট বাচ্চা এইরকম করে না ওর ব্রেনটে অনেকটা চাপ পড়ে যায়, পড়াশোনার অনেকটা ক্ষতি হয়ে যায়। এই দেখতেই পাচ্ছ এরকম করে সেখান থেকে আসলাম টিসি নিয়ে, আবার এখন একটা নতুন স্কুলে ভর্তি করাবো, সেখানে পড়াশোনা করবে। তো ভালো যদি একটা জায়গা হয় না যে এক জায়গায় অনেক দিন থাকা যাবে, সেরকম একটা জায়গা দেখতে হবে যে এক জায়গায় অনেক দিন থাকা যাবে, আর সেইখানটাতে আমার মেয়েকে যাতে ভালোভাবে একটা ভালো স্কুলে দিতে পারি, তো সেই ব্যবস্থাটাই আমাকে করতে হবে। তো যাই হোক আমরা দেখো একদম বেরিয়ে পড়েছি সকলের কাছ থেকে বিদায় জানিয়ে। তো কাকু ছিল রাস্তাতে, কাকু পাশেই দোকান, তো বলছে চলো আমিও তোমাদের সাথে যাব। আর এক পাশেই নয় মানে ওই আমাদের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার, তো সেইখানে উনি যাবে, তো উনিও গাড়িতে উঠেছে এই যে। আর আমি কাকুকে বললাম আজকের আমি তোমাকে ক্যামেরা বন্দি করেছি। কাকু কিন্তু রোজ আমার ভিডিও দেখে। এটা কিন্তু আমার নিজের কাকা শ্বশুর, মানে আমার শ্বশুর মশাইয়ের ছোট ভাই, ওনার একটাই ভাই এই যে। তো নিজের কাকা শ্বশুর আমার কিন্তু প্রত্যেকদিন আমার ব্লগ দেখে আর বলে। তো যাই হোক তাই জন্য বললাম আজকে কিন্তু আমার ব্লগে তুমিও থাকবে। তো যাই হোক তারপরে অনেকটা রাস্তা চলে এসেছি। চলে আসার পরে সকালে কিন্তু আমরা চা খেয়ে বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি রাস্তা থেকে খাবো বলে। আর অত সকাল সকাল অত ঝামেলা করা যাবে না বাচ্চা কাচ্চা নিয়ে, খাওয়া দাওয়ার ঝামেলা। তো তাই আমরা বেরিয়ে পড়েছিলাম।
কিছু না খেয়েই। তো এখানে ভাবলাম কিছু খেয়ে নেব। তো তখন কটা বাজে? সাড়ে দশটা। তো ভাবলাম রুটি আর হচ্ছে তরকারি খাই। তো তোমাদের দাদাভাই বললো এতটা রাস্তা জার্নি করবে, আর গাড়িতে গেলে তো একটুই মানে এমনিতেই মানে জার্নি করলে গরম গরম লাগে, তাই না? শরীর গরম হয়ে যায়, তারপর রুটি খাবে, আর তাহলে আরও হয়তো গরম হতে পারে। রুটি তো মানে কড়া তো জানোই মানে জল জল থাকে না। তো তাই বললো যে তুমি আজকের ভাতটা খেয়ে নাও। তো সকাল সকাল সেরকম ভাত খাওয়ার অভ্যাস নেই আমাদের, আমরা সকালে ভাত খাই না। তো সকালে এমনি মুড়ি, রুটি, পুরি এসব ব্রেকফাস্ট করি। তো যাই হোক, আমরা রুটি খাইনি, ভাত খেয়ে নিয়েছি। ডাল ভাত ছিল, আলু ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, সমস্ত কিছু দিয়ে খেয়ে নিয়েছি। আর খাওয়ার পরে আবার গাড়িতে উঠে পড়েছি। আর অনেকটা পথ অতিক্রম করে নিয়েছি। তারপরে আবার দুপুর হয়ে গেছে, মানে প্রায় ওই তিনটে বেজে গেছে, পৌনে তিনটে, তিনটে। তো লাঞ্চ তো করতেই হবে, কারণ বাচ্চা আছে সাথে। তুমি যেদিকে যাও সেদিকে যাও, পেট শান্তি তো দুনিয়ার শান্তি। পেট শান্তি না করলে কিন্তু কিছুই হবে না, তাই না? তো চলো আবার আমরা এবারে লাঞ্চ করে নেব। তো লাঞ্চে ছিল ওই যে তন্দুরি রুটি ছিল, আর ওই যে চিকেন ছিল, তারপরে আলু ভাজা ছিল, ডাল ছিল, আর অল্প রাইসও ছিল। তো যাই হোক, এবারে আমরা খেয়ে নেব, খাওয়া দাওয়ার পালা। আর বাবুকেও খাওয়াতে হবে, কারণ গাড়ির মধ্যে তো ওকে খাওয়ানো যাবে না। দুধটা গোলাতে হয়, খাওয়ার গোলাতে হয়, সমস্ত কিছু গুলিয়ে তারপরে ওকে খাওয়াতে হয়। তো সেরকম একটা স্পেসের দরকার, জায়গার দরকার। তো তাই জন্য যখন আমরা খাই তখন ওকে খাইয়ে নিই, বা বাদ বাকি হচ্ছে যখন আমরা নাও খাই, যদি ওর সময় হয়, ওকে আমি চার ঘন্টা পর পর খাওয়াই তো, তো যদি ওর সময় হয় তাহলে নেমে ওকে খাইয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমরা খেয়ে দিয়ে আবার উঠে পড়েছি গাড়িতে। সারাদিন এরকম গাড়িতেই কাটাতে হবে। আর এই যে তোমাদের দাদা ভাই, আর ওইদিকে সোনা পাপা আর মামামকে বসিয়ে দিয়েছি। অনেকটা স্পেস করে দিয়েছিল তোমাদের দাদা ভাই, যে শোয়াও যায় যেন, পুরো সিট কাভার করে দিয়েছিল। তো তাই জন্যই ওদেরকে দুজনকে পেছনে দিয়ে দিয়েছি। আর আমরা এই যে সামনে বসে আছি, আর এদের পাশ দিয়ে ট্রেন যাচ্ছিল। তো ফাইনালি পৌঁছে গেছি, এবার দেখিয়েই দিচ্ছি। এই দেখো ফাইনালি কোথায় এসেছি দেখতে পাচ্ছ তো? এটাকে চিনতে পারছো? পেছনে কে চিনতে পারছো তো? আমার মা আর বৌদি। তো সবাই জানো যে আমি এতদিন পরে এসেছি, মা আর বৌদির কাছে না আসলে হয় কখনো? ছ মাস হয়ে গেছে বাড়িতে আসি না, বৌদিকে দেখি না, ভাস্তাকে দেখি না, মা বাবাকে তো চার পাঁচ মাস হয়েছে, কারণ তারা গেছিল এক মাস সেখানে থেকে এসছে। তো মা বাবাকে পাঁচ মাস হয়েছে দেখি না। পাঁচ মাস কি কম বলো? মা বাবাকে দেখি না, বাইরে থেকেছি, সেখান থেকে এসে কে না চায় তার মা বাবার কাছে আসতে? সবাই চায়। তো আমিও এসেছি। তো যাই হোক, মা বাবার সাথে দেখা করার পরে আবার গন্তব্যটা আলাদা হবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো এখানে আর থাকার সময় নেই, কারণ ছুটি প্রায় শেষ। তো এখানেই দেখা করাই জাস্ট। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। যারা আমাকে ভালোবাসো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। Bye, good night.